তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সন্ধ্যা, আজকে হচ্ছে February 12 তারিখ। আজকে যে ডিম ফোটার কথা আমার আসলে মনে ছিল না। তো সন্ধ্যায় যখন এদিক দিয়ে যখন যাচ্ছিলাম তখন হঠাৎ ডিমের খোসা দেখে একদম বুকটা নেড়ে উঠছিল যে কবুতর কি ডিম কি ফেলে দিল কিনা। তারপর মনে হলো যে না, আজকে তো ডিম ফোটার ডেট। তো ডিমের খোসা এই যে দেখতে পাচ্ছেন, আমার এই জোড়াটার আসলে আজকে ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়েছে। এই যে মাদিটা যদিও একটু টাল হয়ে গেছে, আশা করছি দেখাতে পারছি ঠিক মতো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা। আর এই যে এটা হচ্ছে বাচ্চাটা, আলহামদুলিল্লাহ। সো মাশাআল্লাহ বলবেন। এই যে বাচ্চা, মানে সদ্য ফোটা বাচ্চা যেটাকে একদম বলে, ওই যে হ্যাঁ, ডিমের খোসার ভিতরে এই যে একদম মানে কিছু লোম, তারপরে ডিমের আঁশটা এখনো রয়ে গেছে। এই যে বাচ্চা মাত্র কিন্তু বের হয়েছে ফুটে। সো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চাই ফুটেছে। তো আমি আসলে ডিম কিছুদিন পরে পরে চেক করছিলাম যে ডিম থেকে কি বাচ্চা আসবে কিনা, ডিমে কি শিরা উঠছে কিনা। তো যেহেতু দেখছিলাম যে সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। একটা ভয় ছিল যে মাদিটা একটু কানিটা হয়ে গেছে, এই যে মাদিটা, যে মাদিটা ঠিক মতো ডিমে ওম দিতে পারবে কিনা, কারণ আপনারা জানেন যে কবুতর কিন্তু মানে মা বাবা দুইজন মিলেই ডিমে ওম দেয় এবং বাচ্চাকে দুইজন মিলেই খাওয়ায়। তো তারপরেও আলহামদুলিল্লাহ মাদিটা ডিমে ঠিকমতো ওম দিত এবং আস্তে আস্তে করে বাচ্চাগুলো কিন্তু বেরিয়ে আসছে ডিম থেকে। তো এখন একটা চিন্তা হচ্ছে যে মাদিটা একটু কানিটাল হওয়ার কারণে নিজেই খেতে পারে না ঠিকমতো। তো মাদিটাকে আমি ধরে ধরে হাতে খাওয়াই দিই। তো প্রতিদিন প্রায় 2-3 বেলা করে হ্যান্ড ফিড করে দিতে হয় এবং ওষুধ দিচ্ছি কিছু। তো যেহেতু মাদিরা নিজে ঠিকমতো খেতে পারে না, তো বাচ্চাদেরকে আশা করি খাওয়াবে না। তারপরেও আমার মানে এদের যে বাবা আছে, সে বাবা আশা করি ঠিকমতো খাওয়াই এদেরকে বড় করবে। সবাই দোয়া করবেন। এই যে এটা হচ্ছে বাচ্চাগুলো, আমি ডিমের খোসা সহ একদম দেখাই দিই। এই যে তো দুইটা বাচ্চা কিন্তু সমান আসছে। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কিন্তু কবুতর জানেন যে দুইটা করে ডিম দেয়, অনেক সময় একটাও দেয়। তো কবুতর যখন প্রথম ডিমটা পারবে তখন প্রথম ডিমটা আপনারা তুলে এখানে একটা প্লাস্টিকের ডিম এখানে একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিবেন, ওকে? তো একটা প্লাস্টিকের ডিম যদি দিয়ে দেন তো ডিমটা কবুতর মানে বুঝবে না। আর প্লাস্টিকের ডিম না দিলেও হয়, দ্বিতীয় ডিমটা যখন পারবে তখন দুইটা ডিম একসাথে কবুতরের নিচে তা দিতে দিবেন, তাহলে হবে কি দুইটা বাচ্চা, এই যে আমার দেখেন যে দুইটা বাচ্চাই কিন্তু সমান হয়ে বেরোইছে, ঠিক আছে? যদিও এটা একটু আমার এটা চেঞ্জ করতে হবে, কারণ এখানে একটু সুতা থাকার কারণে বাচ্চাগুলো নড়াচড়া করতে অসুবিধা হচ্ছে। তো আমি এদেরকে দিয়ে দিব এবং দেখতে পারবেন যে বাচ্চাগুলো এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু মা বাবা দেখবেন যে ওদের কাছে চলে যাবে। বাচ্চাগুলো কিন্তু নাড়াচাড়া করতেছে। এই যে বাবাটা চলে আসতেছে, দেখতেছে প্রথম যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। তো আমি হাঁড়িটা একটু এদিকে এনে দিই। তো ওরা কিন্তু এখন খাঁচার চারপাশটা ঘুরে দেখতেছে আসলে যে সব ঠিকঠাক আছে কিনা। আর এটা হচ্ছে এই যে ডিমের খোসা, ডিমের খোসাটা আমি সাইডে রেখে দিই। তো বাচ্চা কিন্তু এগুলো কিন্তু বোঝা যাচ্ছে যে হয়তো সর্বোচ্চ 1 ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে বাচ্চাগুলো বেরিয়ে আসছে। তো প্রথমবার দেখে কিন্তু আমার আসলে ভয় লাগছিল যে ডিম কি বাচ্চা ফেলে ডিম ফেলে দিল কিনা বা ডিম কি নষ্ট হয়ে গেছে কিনা। তারপর মনে হলো যে আজকে তো বাচ্চা বের হওয়ার কথা। এই যে বাচ্চাগুলো হয়তো লাইট দেখে এখন বাচ্চার কাছে যাচ্ছে না। এই যে বাবাটা কিন্তু চলে গেল, এই যে বাচ্চার কাছে চলে গেছে। তো আজকে যেহেতু প্রথম দিন, আজকে হয়তো কিছু খাওয়াবে না, শুধু এদেরকে ওম দিয়ে একটু গরম রাখবে। এই যে মাদিটা কিন্তু ঘুরতেছে, হ্যাঁ মাদিটা কানিটাল হয়ে গেছে, আমি আগেই বলছি। তো ট্রিটমেন্ট চলতেছে, ওকে কিছু ওষুধ দেওয়া হচ্ছে এবং নিয়মিত রোদে রাখা হচ্ছে। আর ওকে রেগুলার ফিড করাতে হচ্ছে, নিজের হাতে হ্যান্ড ফিড করাতে হচ্ছে, কারণ ও নিজে খেতে পারে না। তো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে এবং মাদিটা যাতে সুস্থ হয়ে যায়। মাদির ট্রিটমেন্ট চলতেছে। তো এটাই ছিল ভিডিও মূলত। তো আরেক জোড়ার যদি আপডেট দিই, আমি ক্লিপটা নিয়ে নিই। যে এটা হচ্ছে একটা জোড়া, কালো দেশি জোড়া। যদিও এবার এটার কোনো ভিডিও করিনি, আপডেট দেওয়া হয়নি, হয়তো শর্ট করেছিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে বাবাটা আর ভিতরেরটা হচ্ছে মাটা। এদের কিন্তু আসলে দুইটা বাচ্চাই ফুটেছিল।
দেখছেন এদেরও কিন্তু এই যে দুইটা বাচ্চাই কিন্তু এক সমান আলহামদুলিল্লাহ। তো কিভাবে সমান দুইটা বাচ্চা সমান করা যাবে এটা কিন্তু আমি কিন্তু আগে বলে দিছি, তারপর যদি কেউ না বুঝেন তাহলে বলবেন, এটা নিয়ে একটা শর্ট ভিডিও আনার চেষ্টা করব। খুবই সহজ, এত ঝামেলার কিছু নেই এখানে। কারণ দুই ডিম যদি একসাথে রেখে দেন তাহলে কি হয়, একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট হয়। তো যে বাচ্চাটা বড় হয় সে বাচ্চাটা কিন্তু বেশি খাওয়া দাওয়া করে এবং ছোটোটাকে মা বাবা অনেক সময় খাওয়াতে পারে না বড়টার জন্য, যখন ওদের 7-8 দিন বয়স হয়ে যায় তো তখন কিন্তু ছোট বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এমন হয়, আমার এমন হয়েছে যে বড় বাচ্চার নিচে ছোট বাচ্চাটা চাপা পড়ে মারা গেছে। তো দুইটা কীভাবে সমান রাখতে আপনারা জানার হলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি জানানোর চেষ্টা করব যদি কেউ না বুঝে থাকেন, যদি আমি জানাই দিছি ফুল ভিডিওতেই। দেখেন আলহামদুলিল্লাহ এই যে বাচ্চাদের পেট কিন্তু ভরা আছে। এই বাচ্চাটা দেখেন এখনো খাওয়ার জন্য কি করতেছে। আর যে এটাও দেখেন, আমি একটু হাতে নিয়ে যদি দেখাই, এই যে দেখছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো সাইজ হয়েছে। আমি ওদেরকে রেখে দিই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আরেকটা শর্ট আপডেট দিয়ে, ওরে বাবা ওদের মাটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, হ্যাঁ খুব অ্যাগ্রেসিভ, মানে বাচ্চাকে ধরতে গেলে মা একদম রেগে আগুন হয়েছে, দেখেন কি ফুলা দিচ্ছে, এভাবে ফুলে থাকে বাচ্চাদেরকে ধরতে গেলে। ওদেরকে এখন খাবার দিব, খাওয়ার টাইম হয়ে গেছে। তো এটা ছিল এই জোড়ার আপডেট। আর এই জোড়াটা ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে, মাদিটা কিছুদিন যাবৎ হাঁড়িতে বসে আছে এবং খড়কুটো টানতেছে দিলে। আর নিচে একটা দুই পরের বাচ্চা আছে, দেশি বাচ্চা, এটাও অসুস্থ ছিল, এটাকেও ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এটাও সুস্থ হয়েছে। আর এর নিচে হচ্ছে আরেকটা দেশি বাচ্চা। এই যে এই বাচ্চাটা, এই কবুতরটা কিন্তু এই যে এদের বাচ্চা, হ্যাঁ এদের প্রথম বাচ্চা, একটা বাচ্চা ফুটছিল আর একটা বাচ্চা ডিমের ভিতরে মারা গেছিল। তো এই বাচ্চাটা হচ্ছে এই জোড়ার বাচ্চা। তো এই বাচ্চার পরেই আলহামদুলিল্লাহ ওরা আবার ডিম দেয়। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ডিম থেকে কিন্তু দুইটা বাচ্চাই ফুটেছে। আর যদি ও বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতেছে, দেখেন এই যে বাচ্চাকে কিন্তু খাওয়ানোর চেষ্টা করতেছে।
আলহামদুলিল্লাহ, সবথেকে সুন্দর দৃশ্য হয়তো এটাই কবুতর পালার জগতে। কারণ একটা কবুতর 1-1.5 মাস পালার পরে যখন একটা ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা ফুটে, স্পেশালি দুইটা বাচ্চা, তখন যে একটা সুন্দর দৃশ্য, এটা আসলে যারা না পালে তারা বুঝবে না, মানে যারা পেলেছে কবুতর তারাই বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর এখানে যদি আমি দেখাই, এই যে এই পেয়ারটা, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিচ্ছে এবং দুইটা ডিম জমেছে। আমি ডিম চেক দিয়ে যতটুকু বুঝেছি। ও, এটার মাদিটাও কিন্তু অনেক অ্যাগ্রেসিভ, দেখতে পাচ্ছেন। ওরে বাবা, একে ধরাই যায় না। হ্যাঁ, এই যে দেখেন আঙুলে কি করছে, মানে একে ধরাই যায় না। এই যে ওদের ডিম দেখেন, দুইটা ডিম আলহামদুলিল্লাহ ফুটেছে, সরি জমেছে, আমি লাইট দিয়ে চেক করে দেখেছি। এবং আরেকটা সারপ্রাইজিং জিনিস যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমার একটা বাঞ্জা জোড়া ছিল। হ্যাঁ, তো এই বাঞ্জা জোড়া, তো আমি একদম অবাক হয়েছি যে বাঞ্জা জোড়া এটা ডিম দিছে, একটা ডিম, ডিমের সাইজটা একটু অন্যরকম। আর সব থেকে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে যে এই জোড়া যে ডিমটা দিছে, একটা ডিম, এই ডিম থেকে কিন্তু মানে ডিমের শিরা জমতেছে, মানে ডিম থেকে বাচ্চা আসবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন ডিমটার সাইজটা দেখেন কীরকম অদ্ভুত ধরনের একটা ডিম, অনেকটা লম্বা, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, হাতে নিলে বোঝা যায় অনেকটা লম্বা। আর এটা কিন্তু প্লাস্টিকের ডিম, এটা কিন্তু বাঞ্জা জোড়া। হ্যাঁ, সবাই তো বলতে পারেন যে না ভাই আপনি বুঝতে ভুল করেছেন, বাঞ্জা জোড়ার মধ্যে যেসব কোয়ালিটি থাকে এদের মধ্যে সব কিছু ছিল, কিন্তু এরা মানে 1-1.5 মাস পরে আমার এখানে থাকার পরে ডিম দিয়ে দিছে। এবং এদেরকে দিয়ে কিন্তু আমি একটা বাচ্চা 2 দিন বাচ্চাও রাখছিলাম, 2 দিন এরা ওই বাচ্চাটাকে ফিট করেছে, তারপর আনফর্চুনেটলি বাচ্চাটা আর বাঁচাতে পারে নাই। এটা কিন্তু বাঞ্জা জোড়া। হ্যাঁ, তো এরা ডিম দিচ্ছে, আমি একদম অবাক। তো বাচ্চা থেকে, ডিম থেকে যখন বাচ্চা ফুটবে আমি দেখাবো। আর এদের পাশে যে আরেক জোড়া হচ্ছে বাঞ্জা, এদেরকে প্লাস্টিকের ডিম দিয়ে কিছুদিন প্র্যাকটিস করাইছি। তো গতকালকে আমি উঠাই দিছি, কারণ দেখতে পাচ্ছিলাম যে এগুলো সবসময় ডিমে যদি থাকে তো পরবর্তীতে আসল ডিম দিলে হয়তো নাও তা দিতে পারে। আর এদিকে কিন্তু বাবাটা কিন্তু এখনো খাওয়াচ্ছেই, হ্যাঁ ওদের বাচ্চাকে মাশাআল্লাহ এখনো খাওয়াচ্ছেই। তো এই ছিল আপডেট। আর নিচে যদি দেখাই, এখানেও একটা কালো দেশি নর আছে অ্যাডাল্ট, এটার জন্য মাদি পাই নাই। আমি চাচ্ছিলাম যে এটার মতো সেম একটা মাদি মেলাতে, কিন্তু এটার মতো সেম মাদি পাই নাই, তো এই জন্য এক্সট্রা রেখেছিলাম, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। তো এটাও সুস্থ হয়ে গেছিলো, ঠান্ডা লাগছিল, ড্রপিংয়ে সমস্যা ছিল, তো একেও ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো এখানে আমার মুরগি আছে, এই যে তারপরে এই যে, তো এই ছিল আপডেট। তো সবার কবুতরের কী অবস্থা তা কমেন্ট করে জানাবেন, এবং আমি জানতে চাই সবার কবুতরের কী অবস্থা, সবাই কি পালা এখনও পালতেছেন নাকি কী অবস্থা, সবাই কমেন্ট করে জানাবেন এবং সবাই সবার জন্য দোয়া রাখবেন। তো এই বলে শেষ করতেছি। আর সবার যদি কোনো সমস্যা থাকে বা কোনো মতামত থাকে, কোনো সাজেশন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।